ও আমার সন্তানেরা, দুনিয়াতে কষ্ট করো, কম খাও, ত্যাগ স্বীকার করো, ধৈর্য ধারণ করো। ও সন্তানেরা, দুঃখ নাই, কষ্ট নাই, সবর করো। মারা যাওয়ার পর আমার আল্লাহ জান্নাতের মধ্যে এত নিয়ামত খাওয়াইব, জান্নাতের মধ্যে কোনো নিয়ামত কোনো অভাব থাকবে মধ্যে মিথ্যা কথা বলা একটা ফ্যাশন হয়ে গেছে। কি হয়ে গেছে? একটা ফ্যাশন হয়ে গেছে। ব্যবসায়ী মিথ্যা ছাড়তে পারে না, যে কেনাকাটা করে সেও পারে না। ব্যবসায়ী দাম করছে, এটার দাম কত? চারশো টাকা। ও দাম থেকে মনে করেন পাঁচশো। এখন ক্রেতা কয় আমি আপনাকে দেবো তিনশো টাকা। ব্যবসায়ী কইতেছে তুমি তোমার কিনা দামই কও নাই, অথচ তার কিনা দাম দুইশো। কিনা দাম কত? দুইশো। আবার যে ক্রেতা কিনতে গেছে সেটা আমি যে আরেক দোকান থেকে দেড়শো টাকা দিয়ে কিনছি। মিথ্যা কথা, সব কি? সব মিথ্যা। আজকে মিথ্যার উপরে চলতেছে দেশটা। এই জন্য সত্যবাদী হওয়া লাগবে। কি হওয়া লাগবে? সত্যবাদী হওয়া লাগবে। নবী বলেন, সত্যবাদিতা মানুষকে নেকের দিকে ধাবিত করে, আর এই নেক মানুষকে জান্নাতের দিকে ধাবিত করে। আর মিথ্যাবাদিতা মানুষকে গুনাহের দিকে ধাবিত করে, আর এই গুনাহ মানুষকে জাহান্নামের দিকে ধাবিত করে। والصادقين والصادقات والخاشعين والخاشعات। বিনয় পুরুষ, বিনয় নারী। এখানে বিনয় করার অর্থ হলো আল্লাহ বুঝাতে চাইছেন আল্লাহকে ভয় করা। কি করা? এখানে আল্লাহকে ভয় করার কথা বোঝানো হয়েছে যে প্রকাশ্যে গোপনে সব সময় কাকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় করতে। কাকে ভয় করতে হবে? আল্লাহকে। কেমন তাকওয়া! ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহি তিনি ছিলেন বাদশা, তিনি ছিলেন খলিফাতুল মুসলিমিন বাদশা। বাদশা হওয়া সত্ত্বেও তিনি দরিদ্র জিন্দেগি গ্রহণ করেছেন। বাদশা হওয়া সত্ত্বেও তার চুলায় ঠিক মতো আগুন জ্বলে নাই। ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহি বাসায় রান্না মোটা রুটি, মোটা আটা রুটি তৈরি হয়েছে। ওই রুটি যে খাবে কোনো ভাজি নাই, তরকারি নেই, ডাল নেই। ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বিবি সন্তান দুটিকে নিয়ে খাইতে বসছেন। সন্তান কি দিয়ে খাবে? খাইছে কাঁচা পেঁয়াজ দ্বারা। কিসের দ্বারা? কাঁচা পেঁয়াজ দিয়ে রুটি খাইছেন। আজকের গরিবরা খাবে বলেন? গরিবরা তো এগুলি খাবে না। আর তখন তিনি বাচ্চা, তার ঘরে ঠিক মতো আগুন জ্বলে নাই, চুলা ঠিক মতো আগুন জ্বলে নাই।
তার বিবি সন্তানরা খাইতেছে কাঁচা পেঁয়াজ দিয়ে রুটি। খলিফাতুল মুসলিমিন ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি যখন নাকি বাসায় ঢুকলেন, সন্তানরা মুখের মধ্যে কাপড় চেপে কথা বলতেছে, কাপড় চেপে ধরে কথা বলতেছে। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলেন, কি ব্যাপার, কি হয়েছে তোমাদের, কেন তোমরা মুখ চেপে কাপড় চেপে কথা বলতেছো, কি কারণ? খাদেমা ডাক দিয়া কয়, আপনার সন্তানেরা রুটি তৈরি করার পর কি দিয়ে রুটি খাবে, কোনো তরকারির ব্যবস্থা ছিল না, কোনো ভাজি নেই, ডাল নেই, তরকারি নাই। আপনার সন্তানরা শুকনা রুটি কাঁচা পেঁয়াজ দ্বারা খাইছে। এই কথা বলার পর ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তার একটু খারাপ লাগছে, ব্যথা লাগছে। কারণ মা বাবা সন্তানের কষ্ট সহ্য করতে পারে না। নিজে ভালো না খাইলেও সন্তান একটু ভালো খাবার চায়, নিজে ভালো পোশাক না পরলেও সন্তানকে ভালো পোশাক দিতে চায়, তাই কি চায় না? নিজে খারাপ জায়গায় শুয়ে সন্তানকে ভালো জায়গায় শোয়াতে চায়। আল্লাহর বান্দা ডাক দিয়ে গো, সন্তানেরা, আমি চাইলে তোমাদেরকে সুস্বাদু ভালো খাবার খাওয়াইতে পারতাম, কিন্তু আমাকে হারাম উপার্জন করা লাগতো, আমাকে চুরি করা লাগতো, দুর্নীতি করা লাগতো, জনগণের হক নষ্ট করা লাগতো। আমি চাইলে তোমাদেরকে সুস্বাদু খাবার খাওয়াইতে পারতাম, কিন্তু ও আমার সন্তান, আমি যদি এই হারাম উপার্জন করিয়া আমি যদি হারাম খাই আর তোমাদেরকে যদি খাওয়াই, এর কারণে আমার জাহান্নামে যাওয়া লাগবে। ওরে সন্তান, আরে জাহান্নামের আযাব বড় কঠিন, ওই জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না। ও আমার সন্তানেরা, সবর করো, ধৈর্য ধারণ করো। আমার আল্লাহর ওয়াদা, যারা সবর করবে আমার আল্লাহকে খুশি করিয়া যারা কবর যাইব, আমার আল্লাহ তাদেরকে জান্নাত পুরস্কৃত করবেন। ও আমার সন্তানেরা, দুনিয়াতে কষ্ট করো, কম খাও, ত্যাগ স্বীকার করো, ধৈর্য ধারণ করো। ও সন্তানেরা, দুঃখ নাই, কষ্ট নাই, সবর করো। মারা যাওয়ার পর আমার আল্লাহ জান্নাতের মধ্যে।
এত নিয়ামত খাওয়াইব, জান্নাতের মধ্যে কোনো নিয়ামতের কোনো অভাব থাকবে না। থাকবেনি বলেন? ওরে আল্লাহর গোলাম, আজকে দুনিয়ার ভোগ বিলাস নিম্নমানের, আখিরাতের ভোগ বিলাস বড় উন্নত মানের, ঠিক কিনা? আজকে দুনিয়ার ভোগ বিলাস একদিন ফুরায় যায়, কিন্তু বান্দা আখিরাতের ভোগ বিলাস শুরু হবে, কোনোদিন শেষ হবে না। দুনিয়ার ভোগ বিলাস একদিন ফুরাইয়া যাবে, কিন্তু আখিরাতের ভোগ বিলাস কোনোদিন ফুরাবে না। ও আল্লাহ পাকের বান্দারা, সময় শেষ, সবাই কিন্তু কবর পথের পথিক, ঠিক কিনা? সবাই কবর পথের পথিক, কিন্তু কি সম্বল নিয়ে রওনা করলাম, কি গুছাইলাম? এই যে দশটা গুণ, কয়টা গুণ? দশটা গুণ। এই দশটা গুণে যদি আমরা গুণান্বিত হতে পারি, তার জন্য জান্নাতের রাস্তা সহজ। তার জন্য জান্নাতের রাস্তা কি সহজ? তার জন্য জান্নাতের দরজা খোলা। কারণ মৃত্যুবরণ করতে দেরি, আল্লাহ জান্নাতের মেহমান হতে দেরি হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দশটি গুণে গুণান্বিত হয়ে, এই দশটি গুণে নিজেকে সাজিয়ে, এই দশটি গুণের উপরে আমল করে প্রকৃত মুসলমান হয়ে, আল্লাহর প্রকৃত খাঁটি গোলাম হয়ে আল্লাহ সকলকে মৃত্যুর পথে পাড়ি জমাবার তৌফিক দান করে।